কিংকে অ্যাটাক করার জন্য এই পনগুলো তো সেই সাথে আসেই, এই পন, এই পন, এই পন, এই রুক, এই রুক, এই নাইট, এই নাইট, এই কুইন। কিংটাকে সেন্টারে এবং কিংটা যথেষ্ট প্রোটেক্টেড। আর এই বিশপটাও কিন্তু ভালো কাজ করছে, যেরকম ডি সিক্সটা প্রোটেক্ট করছে। পঞ্চমবারের মতো ইউএসএ চেস চ্যাম্পিয়নশিপ জিতলো ফেবিয়ানো কারুয়ানা। অসাধারণভাবে এই টুর্নামেন্টটি খেলেছেন ফেবিয়ানো কারুয়ানা। এই সপ্তম রাউন্ডের গেম ফেবিয়ানো কারুয়ানা কালো গুটি এবং হিন্স নেমে সাদা গুটি নিয়ে খেলছেন। দুইজনেরই ষষ্ঠ রাউন্ড শেষে চার চার পর কারুয়ানা কালো গুটি নিয়ে এই গেমটা যেভাবে হিমান্সকে হারিয়েছেন, ধ্বস্ত করে বলা যায় হারিয়ে দিয়েছে শুধু কালো গুটি নিয়ে। So E four, E five, knight F three, knight C six, bishop C four, D six. Okay, D সিক্সটা খুবই ইন্টারেস্টিং চাল। এক্সনেন্স খেলেছে সি থ্রি, আইডিয়া ডি ফোরটা করা। সো এফ ফাইভ, কারুয়ানার যে এত ভালো ওপেনিং প্রিপারেশন সেটা কিন্তু এই গেমে আমরা আস্তে আস্তে দেখতে পাবো। সো এফ ফাইভ আইডিয়াটা কি? সাধারণত যে ইতালিয়ানে এফ ফাইভের মতো চালটা কিন্তু বাজে চাল মনে হতে পারে আপনাকে দেখে, কারণ আপনার যে সাদা একটা বিশপ আছে সি ফোরে, এই ডায়াগোনালগুলো আর ওপেন করে দেওয়া এফ ফাইভ দিয়ে এটা ভালো হওয়ার কথা না। বাট ইন এ সেন্স কারুয়ানার আইডিয়াটা কী ছিল দেখ, আমরা পরবর্তী দেখেছি। যদি টেক করে, আমি বিশপ দিয়ে টেক করেছি, আমি ডেভেলপ অলরেডি আমার প্রায় বেশি পিসগুলো ডেভেলপ, আমি কুইন তুলে কুইন সাইডেও ক্যাস্টিং করতে পারি। সো এটা হচ্ছে সম্ভবত কারণ আইডিয়া। আর যদি ওয়েট করে, দেন হচ্ছে এফ ফোর দিয়ে পজিশনটা ব্লক করা, ব্লক করে দিয়ে জি ফাইভ জি ফোর করে কিং সাইড অ্যাটাক করা, এটাই হচ্ছে কারণ আইডিয়া ছিল। So D three, queen F six করেছে। এখানে কুইন এফ সিক্সের আইডিয়াটা যে আমরা একটু আগে যে আইডিয়াটা দেখালাম, আরও একটা আইডিয়া হতে পারে বিশপ ই সিক্স দিয়ে বিশপটা এক্সচেঞ্জ করা, যেহেতু এই ডায়াগোনালটা আমার কাছে একটা উইক সেই সেই কারণে। সেই সাথে কুইন জি সিক্সও খেলতে পারে, কুইন জি সিক্স দিয়ে এইদিকে আপনার এই জি পনটাকেও অ্যাটাক করা। ক্যাসেল ক্যাস্টিং অতটা ভালো চাল হয়নি, কারণ এই যে আইডিয়া এফ ফোর, তো এফ ফোরটা কিন্তু এখন ইজিলি খেলতে পেরেছে, যেটা গেমে খেলেছে। তো এখন যে পজিশনটা দাঁড়িয়েছে ব্ল্যাকের কিন্তু যথেষ্ট ভালো পজিশন, ইভেন ইঞ্জিন ইকুয়াল বলছে, বাট প্র্যাকটিক্যালি ব্ল্যাক অলরেডি কিন্তু খেলেছে যে ওপেনিংটা, সেই ওপেনিংটা কিন্তু নর্মাল ওপেনিং না, ব্ল্যাকের কিন্তু হিউজ একটা প্রিপারেশন আছে। এরকম একটা সিচুয়েশনে যদি G five G four black করতে পারে, সেটা কিন্তু হোয়াইটের জন্য খুবই ডিফিকাল্ট, বোর্ডে চাল বের করতে হবে, আর ব্ল্যাকের যে প্ল্যানটা খুব ইজি। আমি জি ফোর জি ফাইভ করবো, জি ফোর করবো, এইচ ফোর ফাইভ করবো, দেন এই কিং সাইডে ভেঙে দেওয়ার চেষ্টা করবো। সো বি ফোর আইডিয়া হচ্ছে কুইন বি থ্রি হয়তো বা যাওয়া, সিম্পলি কুইন বি থ্রি গিয়ে এখানে অ্যাটাক করা, সে যাতে পন যদি বি ফাইভও করতে পারি দেন এটাও কিন্তু নাইটটাকে অ্যাটাক করা, সেটাই হচ্ছে আইডিয়া। তো নাইট ই সেভেন করেছে, এ ফোর জি ফাইভ যেটা ব্ল্যাকের main idea. So B five করেছে, নাইটটাকে অ্যাটাক করেছে, নাইট ডি এইট, D four, G four. So D four পজিশনটা ভাঙার চেষ্টা করছে হোয়াইট, কারণ ব্ল্যাকের কিংটা কিন্তু সেন্টারে। তো জি ফোর নাইটটাকে ইয়নে এনেছে, দেন এইচ ফাইভ। তো knight A three, knight E six. So knight E সিক্সের আইডিয়া এই পনটাকে অ্যাটাক করেছে প্রেশার দিয়ে, সেই সাথে নাইটটা আবার জি ফাইভেও যাবে। তো যখন আমরা কিং সাইড অ্যাটাক করি আমরা চেষ্টা করব যে যতগুলো পিস পিস অ্যাটাকের সাথে এঙ্গেজ করা। যেমন এই নাইটটা কিন্তু ডি এইট থেকে এখন আবার এই নাইটটা এইখানে আসবে, আবার দরকার পড়লে আমি এই নাইটটাও এখানে নিব। এটা হচ্ছে আমার আইডিয়া যে এই নাইটটা যদি এখানে আমি নিতে পারি দেন কিন্তু এই দুইটা পিস একটা এখানে একটা এখানে একটা এখানে যদি থাকে দেন কিন্তু অ্যাটাকটা আরও বেশি ইজি হবে। সো বি সিক্স করেছে, খুবই ভালো চাল এবং খুবই ট্রিকি চাল। তো বি সিক্সের আইডিয়া হচ্ছে নাইটটা বি ফাইভে যাওয়া, যেহেতু অপোনেন্টের কিংটা সেন্টারে, কোনো সাইডে কিন্তু এখনও ক্যাস্টিং করতে পারতেছে না। সো নাইট দিয়ে যদি এদিকে অ্যাটাক করা যায় সেটা কিন্তু অবশ্যই ভালো হবে। সো সি সিক্স করেছে, পন টেক অবশ্যই না, কারণ নাইট বি ফাইভ আসতে দেওয়া উচিত না, কারণ আমি কুইন সাইডে জাস্ট ব্লক করে কিং সাইড অ্যাটাক করবো। So bishop A two, knight G five, তো নাইট ডি থ্রি করেছে, নাইট জি সিক্স, এই পনটাকে আরও বেশি গার্ড দেওয়া। সেই সাথে আমি একটু আগে যে বলছিলাম যে দুইটা নাইট কিন্তু এখানে থাকলে অনেক সময় knight F three knight H থ্রির মতো অ্যাটাক আসবে, সেই সাথে নাইট এখানে গিয়ে জি টুতে অ্যাটাক করতে পারবে, সেই সাথে পন পুশ করলেও এই নাইটগুলো মানে ভালো কাজ করবে। অলরেডি কিন্তু ব্ল্যাকের পজিশনই ভালো হয়ে গিয়েছে, হোয়াইটের এক্স্যাক্টলি ভালো কোনো আইডিয়া নেই যেটাতে ব্ল্যাককে বিপদে ফেলবে। তো নাইট সি ফোর করেছে হোয়াইট, তো বিশপ ই সিক্স। তো নাইট সি ফোরের পর এখানে এ ফাইভটা করে দেওয়া ভালো ছিল। এ ফাইভের আইডিয়াটা হচ্ছে এই যে নাইটগুলো মুভমেন্ট করার, আর এইখানে তো প্রেশার দিয়ে রাখছে বাট এটা খেতে পারে না, সো এটা সমস্যা নেই। বাট এটা খেয়ে দিয়ে একটা সময় কিন্তু আপনার এই কুইন সাইডে অ্যাটাক করতে পারে নাইট বি সিক্স টাইপের চাল দিয়ে। সো আমার কুইন সাইডে প্লে ক্রিয়েট না করাটা বেটার এটা ব্ল্যাকের জন্য। সো আমি জাস্ট এ ফাইভ দিয়ে পজিশনটা ব্লক করে দিব আর কি। সো এটা হচ্ছে আইডিয়া ছিল। সো এ ফাইভটা খেলতে পারতো। করেছে হচ্ছে বিশপ ই সিক্স, এটাও আইডিয়া ভালো চাল এবং প্র্যাকটিক্যাল মুভ, সিম্পলি আপনার সি ফোর নাইটটাকে খেয়ে দেওয়া। তো বিশপ এ থ্রি করেছে। ওকে, এখানে পজিশনটা ওপেন করা ট্রাই করা উচিত ছিল হোয়াইটের, এই পনটা খেয়ে দিয়ে, যদিও স্টিল খারাপ পজিশন বাট এখানে ভালো কাউন্টার প্লে আছে। লাইক আপনি রুক এ সেভেন যদি খায় then knight B six idea এই পন পুশ করা অথবা টেক করা, এটা হতে পারে। তারপরে স্টিল এইটাও পসিবল, এটাকে অ্যাটাক করা পসিবল। সো কিছু আইডিয়া আসলে হচ্ছে এবং এই পিসটা টেক করে নাইট এখানে আসাও পসিবল। সো অনেক কিছু মানে পসিবিলিটি ছিল হোয়াইটের কাছে। So but white bishop A three পর জাস্ট টেক করে দিয়েছে, bishop C four, bishop C four and F three, just কিংটাকে attack করা আর কিংয়ের পজিশন আরও ভেঙে দেওয়া। So G three, H four, queen C two, A B six, rook E one, rook D eight, ডি ফাইভ করেছে, দেন রুক ডি সেভেন। আইডিয়া হচ্ছে আরও একটা পিস এঙ্গেজ করা। এই পোনটাকে তো রুক ডি এইটটা কি কত ভালো চাল আপনারা দেখেন, এই পোনটাকে কিন্তু ওভার প্রোটেক্ট করেছে, সেই সাথে এই রুকটা কিন্তু গেমে ছিল না, এই রুকটা এখন গেমে এই পাশ দিয়ে আনা। সো খুবই ভালো একটা চাল। সো পন দিয়ে পন টেক করেছে, টেক করেছে, then bishop C one, then rook H seven. তো রুকটাকেও গেমে আনা। এখন দেখেন যে কি সমস্যা হোয়াইটের এবং কেন ব্ল্যাকের পজিশনটা আস্তে আস্তে ভালো হয়ে গেল, এখন কমপ্লিটলি উইনিং। আপনারা জাস্ট দেখেন যে ব্ল্যাকের এই গেমে কয়টা পিস কাজ করছে এবং হোয়াইটের কয়টা পিস কাজ করছে। সো যখনই অ্যাটাক করবেন আপনারা যে কোনো অ্যাটাকের ক্ষেত্রে যার যে মোর পিস এঙ্গেজ করতে পারবে সেই অ্যাটাকে, তার অ্যাটাকটা সবচেয়ে বেশি এফেক্টিভ হবে। তো এইখানে দেখেন এই কিংকে অ্যাটাক করার জন্য এই পোনগুলো তো সেই সাথে আসেই, আপনার দেখেন এই পোন, এই পোন, এই পোন, এই রুক, এই রুক, এই নাইট, এই নাইট, এই কুইন। জাস্ট কিংটাকে সেন্টারে এবং কিংটা যথেষ্ট প্রোটেক্টেড। আর এই বিশপটাও কিন্তু ভালো কাজ করছে, যেরকম ডি সিক্সটা প্রোটেক্ট করছে। সো আপনারা দেখেন যে অ্যাটাক করতে গিয়ে আমি কতগুলো পিস এবং কতগুলো পোন এঙ্গেজ করেছি এই কিংটার উপরে। তো আমি যখন এতগুলো পিস এখানে দিয়ে অ্যাটাক করব তখন কিন্তু যে কারোর জন্য অ্যাটাক ফেরানো ইম্পসিবল মতো হয়ে যাবে। সো এই কারণে কিন্তু এই পজিশনটা এত বেটার এবং মেট হয়ে যাবে কিছুক্ষণ পর। সো বিশপ জি ফাইভ করেছে, queen G five, queen B three করেছে, জাস্ট পন দিয়ে পন টেক করে দিয়েছে। আইডিয়া হচ্ছে রুকটা এইচ টু করা, আর সিম্পলি রুক দিয়ে এটা পনটা খেয়ে দেওয়া। তো queen B six and queen H four. So after queen H four পর এখানে চেক দিয়েছে, কিং ই সেভেনে গিয়েছে, এখন জাস্ট রিজাইন দিয়েছে। কারণ হচ্ছে যদি এখন চেক দেয় জাস্ট কিং এফ সিক্স চলে যাবে। এরপরে আপনি যাই চালেন, যেটা দিয়ে চালেন, কুইন এইচ টু খেয়ে কিন্তু চেকমেট হয়ে যাবে। সো খুবই ক্লাসিক্যাল একটা গেম এবং ইজি অ্যাটাক বলা যায়। কীভাবে অপোনেন্টকে মানে কোনো কাউন্টার প্লে ক্রিয়েট না করতে দিয়ে সিম্পলি একটা অ্যাটাক করে আমার প্রায় কাছাকাছি লেভেলের খেলোয়াড়কে হারিয়ে দেওয়া। সো কারুয়ানা একটা পারফেক্ট এক্সাম্পল এবং আবারও প্রমাণ হলো কারুয়ানার যে ওপেনিং প্রিপারেশন, হেন্স নিমান এইখানে ভালোভাবে বুঝতেই পারেনি যে কারুয়ানা আসলে কি করতে যাচ্ছে। কিছু আইডিয়া করেছে, বাট এই আইডিয়াগুলো যে এত বেশি এফেক্টিভ হবে সেটা আমার মনে হয় গেমে টের পায়নি হিমেন্স। তো যাই হোক, কারুয়ানার আশা করি কারুয়ানা দাবাতে আবার আগের মতো হয়ে ফিরবে। এই টুর্নামেন্ট থেকে তিনি রেটিংও কিন্তু অনেক বৃদ্ধি করেছেন, আট পয়েন্ট তিন। তো তার লাইভ রেটিং এখন সাতাশশো সাতানব্বই। সো আবার আঠাশশোর ক্লাবে যদি ফেরে এবং কারুয়ানা যদি তার ফর্ম এইভাবে বজায় রাখে তাহলে যে কোনো এবং ইয়াংস্টার খেলোয়াড়দের জন্য কিন্তু আবারও খুবই ডিফিকাল্ট হবে এই কারুয়ানাকে ফেস করা। তো এই গেমটা আপনাদের কেমন লাগলো আপনারা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং স্টে উইথ নাইম, আমি রিসেন্টলি একটা ব্লাইন্ড ফোল্ড টুর্নামেন্ট কভার করেছি। টুর্নামেন্টটা যদিও আমি অর্গানাইজার হিসেবে ছিলাম, আমাদের ক্লাব ছিল সাথে। তো এই টুর্নামেন্টের আপনারা অলরেডি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে বেশি আপলোড করছি, আর ইউটিউব চ্যানেলে জাস্ট গেম আপলোড করছি, তো আপনারা ওইগুলো দেখতে পারেন। এবং বাংলাদেশের খেলোয়াড়, টপ শীর্ষ খেলোয়াড় যেহেতু অংশগ্রহণ করেছে, তাদের যে কেমন কোয়ালিটির ম্যাচ খেলে এবং তারা ব্লাইন্ড ফোল্ডে কতটা স্ট্রং সেটা আপনারা বুঝতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্টে উইথ নাইমের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।